Kalyani ITI মোড় ব্যাংকক অরুণ মন্দিরের কাছে পৌঁছে গেছি। এখানে পুরো টোটালটাই ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
দেখছো Sanjib Vlogging Times. আমি হয়েছি তোমাদের সঞ্জীব। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো আর কোনো কথা নেই, তো চলো। তো ভিডিও তোমরা বুঝতে পেরেছো যে থাম্বনেলটা দেখে, যে থাম্বনেলটার মধ্যে কি কি আজকে দেখিয়েছি। হ্যাঁ বন্ধুরা, যে আজকে বাইরে পুরো ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যে আমি একটু তোমাদের জুম করে দেখাই, তাহলে বুঝতে পারবে। তো দেখো, তো অলরেডি ঝিনুকের কাজ শুরু। তো তোমরা ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ করো না, স্কিপ করলে তোমরা ভিডিওর কিচ্ছু বুঝতে পারবে না। তো এই কারণে তোমাদের বলবো যে ভিডিওটি কোনো রকম স্কিপ করো না। আজকে খুব মজাদার একটা ভিডিও নিয়ে এসেছি। আর তোমরা বুঝতে পেরেছো যে এই মন্দিরটা দেখেই যে আজকে এটা ব্যাংকক মন্দিরের কাছে এসেছি। হ্যাঁ, ব্যাংকক অরুণ মন্দির। তো বুঝতেই পারছো আজকে আমি আবারও নতুন করে একটা ভিডিও তোমাদের দিচ্ছি, যেটা এক সপ্তাহ আগে আমি ভিডিওগুলো দিই, কিন্তু এইবার আমি যা দেখতে পাচ্ছি যে ঝিনুকের কাজ যেহেতু শুরু হয়ে গেছে, তার জন্য একটু আগে আগে তোমাদের এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি যে তোমরা দেখো, যদি ভিডিওটি পছন্দ হয় তবে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে তবে অবশ্যই তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেবো। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি যে তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমি এইভাবেই তোমাদের থেকে আশা করি যে এভাবে তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। আর নেক্সট টাইমে আমি আরও এর থেকে সুন্দর সুন্দর তোমাদের ভিডিও দিতে থাকবো। তো বুঝতেই পারছো যে এই প্যান্ডেলের পুরো অনেকটা কারুকার্য, যে পার্ক বলেছিলাম যে এই যে মাঠটা তোমরা দেখছো, এই মাঠটা কিন্তু টোটালি একটা পার্কের মতন হতে চলেছে। তো আমি তোমাদের বলবো যে তোমরা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর এই যেইভাবে জোর কদমে কাজ চলছে, তো বুঝতে পারছো যে এই বছরও এই ব্যাংকক অরুণ মন্দির নাম্বার 1 হতে চলেছে। আর তোমরা আমাকে একটা কথা বলতে পারো যে এই ব্যাংকক অরুণ মন্দির তো নাম তো আমরা শুনেছি, কিন্তু কোন দেবতা এখানে থাকতে পারে, মানে যেটা অরিজিনাল যে ব্যাংকক মন্দির সেখানে কোন দেবতা থাকে? আর এখানে ITI Bangkok Arun মন্দিরের ভেতরে তো দুর্গা মা তো থাকবেই, কিন্তু অ্যাকচুয়ালি আমি তো বুঝতেই পারছি না যে এই ব্যাংকক অরুণ মন্দিরে কোন দেবতা বাস।
তো তোমরা কমেন্ট করে জানিও যে ব্যাংকক অরুণ মন্দির অরিজিনালি যে কোন দেবতা ওই মন্দিরটার ভেতরে থাকে। তো দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর আমি বেশি কাছে যেতে পারছি না, তো যেহেতু এনারা বলছে যে ঝিনুকের কাজ বাইরে দিয়েই তোমাদের নিতে হবে, তো আমি তোমাদের কিছুই দেখাতে পারছি না।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
তো বুঝতে পারছো যে এই ব্যাংকক অরুণ মন্দিরের কাজ মোটামুটি এই সাইড দিয়ে নিচ দিয়ে যেটা তোমার টাওয়ারগুলো এখনও ধরেনি, আজকে থেকে এটা চালু হলো যে এই ঝিনুকের কাজ। তো আমি বলবো যে তোমরা ঝিনুকের কাজগুলো দেখো, আর এরকম এই ধরনের নতুন নতুন আপডেট তোমাদের আমি দিতে থাকবো। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো আর বেশি কিছু বলবো না, তোমরা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর এখানে অনেক অনেক মানে কি বলবো, একটা জলাশয় টাইপের একটা কাজ করছে। তো তোমরা দেখো যে এইটা কতটা হাইট হয়ে গেছে, তো বুঝতেই পারছো যে এটা কতটা হাইট হয়েছে। আর এই পুরো বাঁশ দিয়ে যে বেরিটা দেখতে পাচ্ছ, যে আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, তো বুঝতে পারছো যে পুরো বেরিটা দেওয়া হয়ে গেছে। তো আশা করি যে এই সপ্তাহের মধ্যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো আমি আজকে এর জন্যই এসেছি যে আমি এখনও দুদিন আগেই আমি একটা ভিডিও তোমাদের আপলোড করে দিয়েছিলাম যে ঝিনুকের কাজ প্রায় শেষের পথে ভেতরে। তো আজকে পর্দাটা খুলে দিয়েছে, আমি দেখতে পাচ্ছি যে এখানে পর্দাটা টোটালি খুলে দিয়েছে। তো দেখো,
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
তো বুঝতে পারছো যে আমি তোমাদের ভেতরে নিয়ে যেতে পারছি না, ভেতরে দেখাতে পারছি না, কিন্তু বাইরে দিয়ে যতটা দেখাচ্ছি আশা করি তোমরা ঠিক বুঝতে পারছো যে এটা কি হতে চলেছে। আর তোমরা এই ভিডিওটা যে দেখছো, এই ভিডিওটা যে চ্যানেলটা, এই চ্যানেলটা হয়েছে তোমার Sanjib Vlogging Times, আর আমি তোমাদের সঞ্জীব, আমি তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তো দেখো এই যে জলাশয় যে জায়গাটা যে কত বড় হয়ে গেছে, আর এইটা দেখো পুরো একটা ঢালাই টাইপের করে দিয়েছে। তো বুঝতে পারছো যে এটা কি হতে চলেছে।
দুর্গার আগমনে।
তো বুঝতে পারছো যে এইটা দূর থেকে কতটা সুন্দর লাগছে। তো এই যে ঝিনুক মোটামুটি এখনও এই নিচটুকুটা জাস্ট একটা ঝিনুক দেওয়া হয়েছে, তাতেই এতটা সুন্দর লাগছে। তো যখন এটা পুরোটা হয়ে যাবে তো বুঝতে পারছো যে আরও কতটা সুন্দর হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা আরও অনেক সুন্দর হবে। আর এর মধ্যে আর একটা জিনিস তোমাদের বলে রাখি যে এই যে তিনটে টাওয়ার দেখছো, এই তিনটে টাওয়ারেই কিন্তু পুরো লাইটের একটা খেলা হবে। যেহেতু এটা 2 বছর থেকেই এখানে যতবারই টাওয়ার হচ্ছে, এই টাওয়ারে কিন্তু লাইটের একটা বেশ ব্যাপার থেকেই যায়। তো অর্থাৎ তোমরা মন দিয়ে দেখো এই যে ভিডিওটা, কোনো রকম স্কিপ করো না, যদি স্কিপ করো তোমরা কিচ্ছু বুঝতে পারবে না আমি কি বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আর এই যে সাইডগুলো তোমরা দেখছো, এটা টোটাল সাইডটাই একটা বাগান টাইপের করে দেওয়া হচ্ছে। আর এখানে দুটো দাদা দেখতে পাচ্ছ। দাদা কোথা থেকে এসছো?
তো বুঝতে পারছো যে রানাঘাট থেকে এখানে এসে ওনারা এখন থেকে দেখা শুরু হয়ে গেছে যে কখন যদি ভিড় হয়ে যায় তো এনারা আসতে পারবে না, নো এন্ট্রির পথে পড়ে যাবে। আর আমি তোমাদের আরেকটা কথা বলে দিই যে কিভাবে তোমরা আসবে। যারা শান্তিপুর কৃষ্ণনগরে থেকে থাকো তাদের উদ্দেশ্যে বলছি যে শান্তিপুর শিয়ালদা লোকাল ধরবে বা কৃষ্ণনগর শিয়ালদা লোকাল ধরবে বা রানাঘাট শিয়ালদা লোকাল ধরে একদম কল্যাণীতে নামবে। কল্যাণী থেকে অটো বা টোটো ধরে তোমরা আসতে পারো। আর আরেকটা কথা বলে রাখি যে 4:30-এর পর থেকে কোনো রকমভাবে বাস চলাচল বন্ধ হয়ে যাবে, তার জন্য আমি তোমাদের কোনো রকম সাজেস্ট দেবো না যে 27 নম্বর বাস করে তোমরা আসো আর এসে তোমরা আইটিআই মোড় আসো, কিন্তু তোমরা পারবে না। এর জন্য তোমাদের বলে রাখি যে আইটিআই মোড় আসতে গেলে তোমাদের ওই কল্যাণীতে নামতে হবে। কল্যাণীতে নেবে তোমরা টোটো বা অটো ধরে তোমরা এই আইটিআই মোড়ে আসতে পারো। আর যারা শিয়ালদার বন্ধুদের বলছি, যারা শিয়ালদায় থাকো তাদের উদ্দেশ্যে বলছি, তারা প্রত্যেকটা মানে কল্যাণী সীমান্ত লোকাল বা কৃষ্ণনগর লোকাল বা শান্তিপুর লোকাল, মানে তোমরা যেই ট্রেনটাই ধরবে কল্যাণীতে নামবে। আর যদি কল্যাণী সীমান্ত যদি ট্রেনটা ধরো তবে তোমার কল্যাণী সীমান্তরে ঘোষপাড়ায় নামবে। তো ঘোষপাড়ার থেকে তোমাদের এই পায়ে হেঁটে হাঁটলে 2 থেকে 3 মিনিট লাগবে, তবে তোমরা এই আইটিআই ব্যাংকক অরুণ মন্দিরের কাছে পৌঁছে যেতে পারবে। তো অর্থাৎ এর থেকে আর বেশি কিছু বললাম না। তো টাটা।